বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি স্যামসাংয়ের একদম নতুন ফোন গ্যালাক্সি মো এক সাত পাঁচ গ। এই ফোনটি নিয়ে এখন অনেকে জানার চেষ্টা করছে কবে লঞ্চ হবে ভারতে আর এর দাম কত হতে পারে। তাহলে চলুন জেনে নিই পুরো বিস্তারিত। স্যামসাংয়ের মো সিরিজ সবসময় বাজেট রেঞ্জে দারুণ পারফরম্যান্স দেয়, তাই এই ফোনটিও হতে পারে দুই শূন্য দুই পাঁচ সালের সবচেয়ে জনপ্রিয় মিডরেঞ্জ ফোনগুলোর একটি। তোমরা কি এই ফোনটার জন্য অপেক্ষা করছো? কমেন্টে জানাও। স্যামসাং গ্যালাক্সি মো এক সাত পাঁচ গের দাম ভারতে হতে পারে প্রায় এক আট নয় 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 থেকে দুই এক নয় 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 টাকার মধ্যে, ভ্যারিয়েন্ট অনুযায়ী। স্পেসিফিকেশন ও ফিচার। ফোনটিতে থাকতে পারে ছয় সাত ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, এক দুই শূন্য হার্জ রিফ্রেশ রেট আর পারফরম্যান্সের জন্য মিডিয়াটেক ডাইমেনসিটি সাত দুই শূন্য শূন্য চিপসেট। এছাড়া থাকবে পাঁচ শূন্য মপ, আট মপ, দুই মপ রিয়ার ক্যামেরা সেটআপ আর সামনে এক ছয় মপ সেলফি ক্যামেরা। ব্যাটারি হিসেবে থাকতে পারে ছয় শূন্য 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 ম্যাহ আর দুই পাঁচ উ ফাস্ট চার্জিং সাপোর্ট। স্যামসাং এখনও অফিসিয়ালি লঞ্চ ডেট ঘোষণা করেনি, তবে টেক রিপোর্ট অনুযায়ী গ্যালাক্সি মো এক সাত পাঁচ গো ভারতে দুই শূন্য দুই পাঁচ সালের অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরুতে লঞ্চ হতে পারে। কোম্পানি ইতিমধ্যেই টেস্টিং শুরু করেছে বলে খবর পাওয়া গেছে।